নমস্কার বন্ধুরা, জানুয়ারি দু হাজার চব্বিশের আগেই লক্ষ্মী ভাণ্ডারে কড়া নির্দেশ দিলাম, না মানলে টাকা বন্ধ করব, বদলে গেল নিয়ম। নতুনদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। তো কী কী নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মী ভাণ্ডার নতুন নিয়ম জারি নবান্নের, না মানলে অ্যাকাউন্টে টাকা আসবে না। কলকাতা রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার। সেই লক্ষ্মী ভাণ্ডারে টাকা বন্ধ হতে চলেছে বহু উপভোক্তার। নির্দিষ্ট কিছু নিয়মের জন্য জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। ইতিমধ্যেই বিষয়টি পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিয়মাবলীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার। ফলে বহু মহিলার সুবিধা প্রাপকের তালিকায় থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বর্তমানে সরাসরি রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়, কিন্তু রাজ্য সরকারের এই নতুন নির্দেশিকার ফলে গোটা বিষয়টাই অনিশ্চিত হতে পড়তে চলেছে। ঠিক কী কারণে জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না, বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। নবান্নের সূত্রে জানা গিয়েছে, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক না থাকলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুদান পেয়ে থাকেন, তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। যে সকল মহিলাদের অ্যাকাউন্টের সাথে আধার নাম্বার লিঙ্ক নেই, তাদেরকে তাড়াতাড়ি এই জানুয়ারি মাসের আগেই লিঙ্ক করতে হবে। এমনিতেই কেন্দ্রের সরকার আগে নিয়ম করে দিয়েছে, ব্যাংকের সাথে আধার নাম্বার লিঙ্ক না থাকলে টাকা লেনদেনের ক্ষেত্রে নানান সমস্যা দেখা দেবে। এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকারও এ পথে হাঁটল। ফলে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করা নেই, তারা দ্রুত এই লিঙ্ক করার প্রক্রিয়া সেরে ফেলুন, না হলে জানুয়ারি মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করেছে রাজ্য সরকার। প্রথম দিকে অনেক মহিলারা তাড়াহুড়ো করে জয়েন্ট অ্যাকাউন্টের নম্বর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকার জন্য জমা দেন, কিন্তু রাজ্য সরকার লক্ষ্য করেছে জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার টাকা নেওয়ার মাধ্যমে বেশ কিছু অর্থ নয়চয় হয়েছে। সেটা ঠেকাতে জানুয়ারি মাস থেকে জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে যারা জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নিতেন, তারা এবার থেকে প্রকল্পের অর্থ পাবেন না। এক্ষেত্রে দ্রুত যদি সিঙ্গেল অ্যাকাউন্ট খোলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপডেট করেন, তবে সেই উপভোক্তার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, এখানে সরাসরি বলে দিয়েছে, যে সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার টাকা জয়েন্ট অ্যাকাউন্টে পাচ্ছিলেন, সেসব মহিলাদের আর জয়েন্ট অ্যাকাউন্টে টাকা দেবে না। এক্ষেত্রে যদি আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট খোলেন আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যদি আপনি আপডেট করেন, আবার থেকে লক্ষ্মী ভাণ্ডার টাকা সিঙ্গেল অ্যাকাউন্টে ঢুকে যাবে। এছাড়াও বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংক একে অপরকের সঙ্গে ম্যাচ করা গিয়েছে, যেমন Allahabad bank, central bank, United bank, ইত্যাদি। এই ব্যাংকগুলোর আইএফএসসি কোড পাল্টে গিয়েছে, সেগুলি আপডেট না হওয়া সঠিকভাবে টাকা পৌঁছানো সম্ভব হচ্ছে না। আর তাই এই সকল ব্যাংক যাদের অ্যাকাউন্টে রয়েছে তারা দ্রুত আপডেট না করলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আমি যে ব্যাংকগুলির কথা বললাম এই ব্যাংকগুলির আইএফএসসি কোড পাল্টে গিয়েছে, তাড়াতাড়ি আপডেট করতে হবে, না হলে সরকার টাকা দেবে না। যে সকল মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন সে সকল মহিলাদের টাকা দেওয়ার ঘোষণা করেন জানুয়ারি মাসে টাকা দিয়ে দেওয়া হবে।